বিনা পয়সায় ভোগ সবার জন্য বিতরণ করা হচ্ছে। আর নিমতলা শ্মশানে মৃত বধূকে প্রাণদান, সেই দৃশ্য। ব্যাধের প্রতি শ্রী শিব পার্বতীর যে কৃপানুগ্রহ, সেই দৃশ্য ফুটিয়ে তোলা। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি এখন রয়েছি শিয়ালদা স্টেশন। এখান থেকে যাব আমি পাটবাড়ি আশ্রমে। শিয়ালদা থেকেই আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে যাবে পাটবাড়ি আশ্রমে। আমি একদম দেখো শিয়ালদার যে গলিটা রয়েছে স্টেশনে যাওয়ার, সেই গলিতেই হাঁটছি। চলো স্টেশনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি কোন ট্রেনে যাব। আমি এখন রয়েছি শিয়ালদার নর্থ সেকশানে, আর নর্থ সেকশানে একদম সামনেটা রয়েছে, দেখাই তোমাদেরকে। দেখো এবার আমি টিকিট কাটবো, চলো এবার টিকিটটা কাটি। ইতিমধ্যে কিন্তু প্রচুর ভিড়। এই হচ্ছে শিয়ালদা স্টেশনের টিকিট কাউন্টার। আর আজকে আমি যাচ্ছি ডানকুনি লোকালে। আজকে আমি যাব দক্ষিণেশ্বর, আর দক্ষিণেশ্বর থেকেই কিন্তু আমি যাব আজকে পাটবাড়ি। তো চলো আমাদের কত নম্বরে ট্রেন দিয়েছে দেখি। আজকে আমি যাচ্ছি পাটবাড়ি আশ্রমে, আর তার জন্য আমাকে শিয়ালদা থেকে ধরতে হচ্ছে ডানকুনি লোকাল। দেখো ডানকুনি লোকাল দিয়ে দিয়েছে, আট নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। আর আমার ট্রেনের টাইম হচ্ছে দশটা বাহান্ন। আমাকে যেতে হবে আট নম্বর প্ল্যাটফর্মে। দশটা বাহান্নতে ট্রেন, কিন্তু এখন বাজে দশটা আটত্রিশ। তো চলো একটু এগিয়ে যাই প্ল্যাটফর্মের দিকে, আট নম্বর। এই হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্মটা। আর এই দিক দিয়ে যদি সোজা তোমরা এগিয়ে যাও তাহলে তোমরা সাউথ সেকশনটা পেয়ে যাবে। এখনও কিন্তু ট্রেন দেয়নি আমাদের প্ল্যাটফর্মে, ট্রেন ফাঁকা রয়েছে একদম পুরো প্ল্যাটফর্ম। এই হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম। এই হচ্ছে আমাদের শিয়ালদা ডানকুনি লোকাল, এদের ভাড়া পড়েছে পাঁচ টাকা। তো চলো এবার আমি একদম পুরো পিছন দিকে যাব, কারণ পিছন দিক দিয়ে গেলেই আমাদের দক্ষিণেশ্বরের স্টেশনটা একদম কাছে হবে, যে মায়ের মন্দিরে যাওয়ার রাস্তাটা। আমি যেহেতু মায়ের মন্দিরে যে রাস্তা দিয়ে যেতে হয় সেই রাস্তা দিয়ে যাবো। তো চলো একটু এগিয়ে যাই সামনে, মানে পিছনের দিকে যাবো। শিয়ালদা থেকে ট্রেন ছেড়ে আমাদের প্রথমে ট্রেন যাবে বিধাননগর রোড, তারপরে দমদম, তারপরে বরানগর। বরানগরের পরেই কিন্তু আমাদের আজকের গন্তব্য দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বর থেকেই আমি ওখান থেকে অটো পেয়ে যাব। আর ওখান থেকে অটো ভাড়া পড়বে পার পার্সন হচ্ছে দশ টাকা, এমনটাই আমি জানি। তো গিয়ে একবার দেখি অটো ভাড়া কত নিচ্ছে। আর ট্রেনে আমার ভাড়া নিল পাঁচ টাকা। আমাদের ট্রেন একদম রাইট টাইমে শিয়ালদা থেকে ছেড়ে দিল।
শিয়ালদা থেকে তেরো কিমি যাত্রাপথ শেষ করে আমি চলে এলাম দক্ষিণেশ্বর। একদম দেখো দক্ষিণেশ্বরের স্টেশনে রয়েছি। আর আমাকে এখন যেতে হবে এই দিকে। দেখো এই রাস্তাটা দিয়ে আমাকে নিচের দিকে যেতে হবে, গেলেই কিন্তু আমি পেয়ে যাব পাটবাড়ির যে অটোগুলো যাচ্ছে সেগুলো। দেখো এখান থেকে আমাকে সোজা নেমে একদম ওই দিকে যেতে হবে। এখান থেকে কিন্তু আমি অটোগুলো দেখতে পাচ্ছি, ওই দিকে রয়েছে অটোগুলো। তো আমাকে একদম নেমে যেতে হবে। স্টেশন থেকে আমি সোজা একদম নেমে এলাম সিঁড়ি দিয়ে, যেখান থেকে ট্রেন দিয়ে নামলাম সেখান থেকে কিন্তু আমি সিঁড়ি পেয়ে গেলাম। আর এই দিকে গেলে হচ্ছে মায়ের মন্দিরের রাস্তাটা রয়েছে, এখানে পারবে। আর আমি যাচ্ছি এই দিকে, দেখো এই দিকে এখানে একটা রোড ম্যাপ রয়েছে এরকমটা। আর আমাকে একদম এই ফুটপাথ দিয়ে সোজাটা এগিয়ে যেতে হবে। এই যে দেখা যাচ্ছে এই রোডগুলোর অটোগুলো রয়েছে, এই অটোগুলো পিছনের অটোগুলো যাচ্ছে ব্যানার্জি পাড়া, অর্থাৎ পাটবাড়িতে কিন্তু যাচ্ছে। আচ্ছা, অটোতে আমি উঠে গেলাম, ভাড়া নেবে আমার হচ্ছে দশ টাকা। দক্ষিণেশ্বর থেকে আমি অটোতে এলাম ব্যানার্জি পাড়ার এই মোড়টাতে আমাকে নামিয়ে দিল। আর আমাকে কিন্তু যেতে হবে এই দিকে, দেখো এইদিকে কিন্তু আমাদেরকে সোজা যেতে হবে। আর এখানে দেখো একটা গ্যারেজ রয়েছে, এই গ্যারেজ থেকে এখানে সোজা যেতে হবে। এগারোটা বিয়াল্লিশ আমি ব্যানার্জিপাড়ার মোড় থেকে হাঁটা শুরু করলাম। আর গিয়ে আমি তোমাদেরকে জানাচ্ছি কতক্ষণ আমার সময় লাগলো এই ব্যানার্জিপাড়ার মোড় থেকে পাটবাড়ি আশ্রম। আমি হাঁটা শুরু করেছিলাম এগারোটা বিয়াল্লিশ, আমি এখানটায় এলাম এগারোটা চুয়াল্লিশ, অর্থাৎ দু মিনিটে কিন্তু আমি চলে এলাম। আর এখানে দেখো একটা গেট রয়েছে, আর এখানে দেখো একটা শাখার দোকান রয়েছে। তো চলো একটু ওপারে যাই। আর এইদিকে দেখো একটা সাইন বোর্ড রয়েছে পাটবাড়ি লেন, আমাদের কিন্তু এই দিকে সোজা এগিয়ে যেতে হবে। পিছনে যে গেটটা আমি ক্রস করলাম এখান থেকে কিন্তু আমি সামনে একটু পাটবাড়ি দেখতে পাচ্ছি। তোমাদেরকে একটু দেখিয়ে দিই এখান থেকে, জানি না ক্যামেরাতে কতটা দেখতে পাবে। দেখো এই দেখো গেট দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা যদি ব্যানার্জি পাড়ায় চলে আসি দক্ষিণেশ্বর থেকে, সেখান থেকে কিন্তু মাত্র পাঁচ মিনিট লাগবে হাঁটা পথে এই পাটবাড়ি আশ্রমে আসতে। দেখো একদম অলিগলির মধ্যেই আশ্রমটা। পাটবাড়ি আশ্রমে তো আমি ভিতরে প্রবেশ করব, তার আগে দেখো এখানে একটা মন্দির রয়েছে, ওপর লেখা রয়েছে মা, আর এখানে আমরা রয়েছে বাবা যোগেশ্বর, আর রয়েছে মা মঙ্গলচণ্ডী। আগে মা মঙ্গলচণ্ডীকে দেখাই তোমাদেরকে। এই হচ্ছে মা মঙ্গলচণ্ডী, আর এইদিকে রয়েছে বাবা যোগেশ্বর।
এই হচ্ছে পাটবাড়ির মূল যে গেটটা সেটা দেখো। মূল গেটের একদম পাশে দেখো শ্রী চৈতন্যদেবের একটা দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
বাঁশি বাজে রে।
ভিতরে প্রবেশ করেই আমি দেখতে পাচ্ছি এখানে দেখো একটা অ্যারো রয়েছে, অফিস রুম, অর্থাৎ এদিকে কিন্তু অফিস রুম তোমরা পেয়ে যাবে, ভোগ প্রসাদের কুপন সমস্ত কিছু কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে। আর এখানে রয়েছে গ্রন্থাগার, এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে। এই দেখো আমি প্রবেশ করলাম ওই দিক দিয়ে, একদিকে সোজা চলে এলাম। এসেই দেখো আমি দেখতে পাচ্ছি সুবিশাল একটা রয়েছে নাট মন্দির। তো চলো এবার ভিতরের দিকে প্রবেশ করি নাট মন্দিরের। নাট মন্দিরের মেঝেটা একদম পুরো শ্বেত পাথরের। আর ওপর দিকে যদি তোমাদেরকে দেখায়, দেখো এখানে যে দৃশ্যটা আমি দেখতে পাচ্ছি, দেখো ব্যাধের প্রতি শ্রী শ্রী পার্বতীর যে কৃপানুগ্রহ সেই দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে দেখো ভীষণ সুন্দর একটা দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এখানে রয়েছে শ্রী রাধারমণ দেব কর্তৃক শ্রী রা শ্রীধাম নবদ্বীপের কুকুরের যে মহোৎসব হয়েছিল সেটা কিন্তু এইখানটায় ফুটিয়ে তোলা হয়েছে। আর এই দিকে যদি তোমাদেরকে দেখাই, দেখো শ্রী রাধারমণ দেব কর্তৃক কলকাতার নিমতলা শ্মশানে মৃত বধূকে প্রাণদান, সেই দৃশ্যই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে আমি তোমাদেরকে দেখাই, এখানেও দেখো শ্রী রাধারমণ দেব কর্তৃক নদিয়ার দিগনগর বটবৃক্ষের যে নৃত্য সেটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরকম পর পর প্রত্যেকটা নাট মন্দিরের ওপর দিকে কিন্তু রয়েছে, দেখো ওইদিকেও রয়েছে, সমস্ত নাট মন্দির জুড়ে জুড়ে কিন্তু এরকমটা রয়েছে। একটু ওই দিকটায় যাবো, গিয়ে তোমাদেরকে দেখাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
নাট মন্দিরের এখানে দেখো সবাই বসে রয়েছে। আর এইদিকে হচ্ছে হরিনাম সংকীর্তন, একটু তোমাদেরকে শুনিয়ে দিই হরিনাম সংকীর্তন।
নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম ভজনে।
আর কিছুক্ষণের মধ্যেই মূল বিগ্রহ যে এখন রয়েছে চাপা দেওয়া রয়েছে কাপড় দিয়ে, বারোটার সময় কিন্তু খুলে দেওয়া হবে, তখনই কিন্তু হবে ভোগ আরতি। আর এই হচ্ছে নাট মন্দির। নাট মন্দিরটা কিন্তু বিশাল বড়। এই দেখো,
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখানে দেখো সেই বিরল দৃশ্য, শ্রীকৃষ্ণ কর্তৃক গোপীদের যে বস্ত্র হরণ, সেই দৃশ্য কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে নিধুবনে শ্রী রাধাকৃষ্ণের স্বপ্ন বিলাস, ভীষণ সুন্দর লাগছে, দেখো বেশ সুন্দর লাগছে। আর এইদিকে তোমাদেরকে দেখায়, দেখো চৌষট্টি মহা চৌষট্টি মহান্ত সহ সর্পাদোষ। এখানে দেখো তোমাদেরকে দেখায় চৌষট্টি মহান্ত সহ সর্পাসদ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, ভীষণ সুন্দর লাগছে। আর এই দিকে দেখো পানিহাটি হইতে নৌকা যোগে শ্রী মহাপ্রভুর বরানগর শুভাগমন, যখন তিনি বরানগর আসছিলেন সেই দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই দিকে রয়েছে শীল ভাগবতাচার্যের গৃহে শ্রীমান প্রভুর শ্রীপদার্পণ, এরকম করে পরপর রয়েছে।
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে।
এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের একদম পিছন দিক দিয়ে আমি এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই। দেখো এখানে রয়েছে গোশালা যাওয়ার পথ। দেখো এখানে কিন্তু গোশালা যাওয়ার পথ রয়েছে। এখানে একটা দেখতে পাচ্ছি অটো রয়েছে। আর এদিক দিয়ে সোজা চলে যাব, গেলে কিন্তু আমি গোশালা দেখতে পাবো।
ওই এখন লাভ হবে নি, এখন লাভ হবে নি, ঘর দেওয়া হয়নি, আর ঘর দেওয়া হয়নি, কিন্তু এগুলো বাইরেও রাখা চলবে না।
এদিক থেকে আমাদেরকে আবার এই দিকে যেতে হবে, গোশালাটা ওই দিকে। চলে এলাম গোশালার একদম সামনে। তবে এখানে এসে একটা বিষয় দেখলাম যে গোশালাতে কিন্তু তালা দেওয়া রয়েছে। এই দেখো তালা দেওয়া রয়েছে, একটু ওপর থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো গোমাতাকে। এই আচ্ছা, গোশালা যাওয়ার পথে আমি দেখলাম দেখো এখানে যে ভোগ প্রসাদের যে রান্নাঘর সেটা কিন্তু এখানে রয়েছে। আর প্রসাদের দেখো বিভিন্ন কিন্তু ফুলকপি, আলু, কুমড়ো, বেগুন এগুলো কিন্তু সমস্ত কিন্তু কাটা রয়েছে। আর এখানেই ভোগ প্রসাদ প্রস্তুতি হচ্ছে। আর এই হচ্ছে ভোগ প্রসাদের যে ঘর সেটা দেখো, এখানে বসেই কিন্তু তোমাদের সমস্তটা খেতে হবে।
একটা করে কিন্তু থালা আর একটা করে কিন্তু জল দেওয়া রয়েছে, বিশাল বড়। এবার তোমাদেরকে বলে রাখি এই পাটবাড়ি আশ্রমের ভোগ প্রসাদের কুপন মূল্য কত। ভোগ প্রসাদের কুপন মূল্য হচ্ছে সত্তর টাকা। সকাল সকাল এসে তোমরা আগে ভোগ প্রসাদের কুপনটা কেটে নেবে একদম অফিস রুম থেকে, যেটা তোমাদেরকে দেখালাম আমি।
Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
এখানে রয়েছে শ্রী শ্রী বাবা বকুলেশ্বর মহাদেব।
Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
এটা হচ্ছে অফিস রুম যাওয়ার পথ। আর এই সাইডে দেখো এখানে কিন্তু জুতো রাখা হয়, অর্থাৎ ভিতরে এই দেখো সবাই বেশ জুতো টুতো রেখেছে এই জায়গাটাতে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাছিয়া বন ফুল।
আচ্ছা, একটু আগে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম ভোগ প্রসাদের মানে ঘর, কোথায় রান্নাঘর, কোথায় ভোগ প্রসাদ খাওয়ানো হয়, সমস্ত কিছুই তো তোমাদেরকে বলেছি। আর টিকিট মূল্যও বলেছি সত্তর টাকা কুপন। আর কিন্তু এখানে যেহেতু এখানে হরিনাম সংকীর্তন বিশেষ কিছু অনুষ্ঠান চলছে, সেই জন্য পাটবাড়ি আশ্রমের কয়েকদিন হচ্ছে বিনা পয়সায় ভোগ সবার জন্য বিতরণ করা হচ্ছে। আজকেও কিন্তু সেই ব্যবস্থা রয়েছে। আর আমি দেখো সেই লাইনেই কিন্তু বসে পড়েছি ভোগ প্রসাদ খাওয়ানোর জন্য। যেহেতু তোমাদেরকে দেখাচ্ছিলাম যে হরিনাম সংকীর্তন হচ্ছে না, এখানে বিশেষ একটা অনুষ্ঠান হচ্ছে, সেই জন্যই এই কয়েকদিন হচ্ছে একদম সম্পূর্ণ বিনামূল্যে সবাইকে খাওয়ানো হচ্ছে। আর একটু লাইনটা তোমাদেরকে দেখাই, এখন হচ্ছে দুপুর বারোটা বেজে একদম সাড়ে বারোটা, এক্ষুনি ভোগ আরতি হচ্ছিল, ভোগ আরতি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার দেখো লাইনটা তোমাদেরকে দেখাই। দেখো এই হচ্ছে প্রসাদের জন্য একদম লাইন ধরে একদম নাট মন্দির এটা, আর নাট মন্দিরের পাশেই সবাই কিন্তু বসে পড়েছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তুমি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।